এটা হচ্ছে INSAF SEEDS কোম্পানির মোটা ডগা পুঁইশাকের ক্ষেত। আমাদের চাষি ভাই অলরেডি উনি খেতে আছেন। উনি এই যে আজকে মনে হয় প্রথম, আজকে প্রথম তুলতেছেন নাকি?
জি, আজকে প্রথম তুলতেছি। আমরা পুঁই শাক লাগাইছি, আমরা অনেক টাকায় খরচ হয়েছে, ইনশাল্লাহ কাটা যোগ্য হয়েছে। আমরা এতে খুব লাভবান হব এটা আশা করতেছি।
কারণ যেহেতু এখন তো বাজারে পুঁইশাক ওঠে নাই, তাই না?
যেহেতু এখন বাজারে পুঁই শাক ওঠে নাই আমাদের, তাই মনে হয় বছরের জন্য প্রথম।
আচ্ছা, তাহলে এমনিতে জাত কেমন মনে হয়? জাত কি ভালো?
আলহামদুলিল্লাহ, জাত খুব ভালো জাত।
আর অনেক
এই জাতে ফলমান ভালো।
ভালো হচ্ছে না?
হ্যাঁ।
তাহলে
খরিদ্দার এই জাতে চাহিদা বেশি।
আচ্ছা, ডোকার সংখ্যা তো এমনিতে বেশ ভালো আছে নাকি?
ডোগার সঙ্গে আল্লাহর রহমতে খুবই ভালো, মোটা মোটা ডোগা, মানে খরিদ্দার দেখলে কিনতে হবে এরকম।
আচ্ছা, এরকম নাকি? আচ্ছা, তো যারা আপনারা আমাদের ভিডিও দেখতেছেন, আশা করি আপনারা INSAF SEEDS-এর যে মোটা ডোকা পুঁইশাক আছে এটা আপনারা কিনবেন বাজার থেকে, কারণ সব কোম্পানি তো বিক্রি করে, সবাই বলবে যে এটা ভালো, কিন্তু আসলে একটা ভালো বীজ থেকে যে ভালো ফসল হয় এটা তার একটা প্রমাণ। এবং দেখেন যে শীত শেষের দিকে মাত্র গরম শুরু হয়নি, তার মধ্যেই কিন্তু এটা গ্রোথ অনেক ভালো হয়েছে অলরেডি, এবং এটা কাটার উপযোগী হয়ে গেছে। তার মানে হচ্ছে যে আগাম যদি কেউ করে তাতে কিন্তু এই পুঁইশাকে ভালো লাভবান হওয়ার সম্ভাবনা আছে তার। এই ভাই এখানে অনেকখানি জমিতে চাষ করছেন। এখনও বীজ বপন করা যাবে, এখন করলেও খারাপ হবে না, কারণ শীতের সময় গ্রোথ আসতে একটু তো সময় লাগেই। এটা হয়তো উনি 1-1.5 মাস আগে রোপণ করছে কিংবা 2 মাস আগে, এখন এই পর্যায়ে আসছে। আর এখন যদি কেউ করে তাহলে আমার মনে হয় যে সে 30-35 দিনে কিংবা 40 দিনের মধ্যে হারভেস্ট করতে পারবে আর কি। তো যারা বীজ পেতে চান পুঁইশাকের বীজ, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যেসব প্রত্যেকটা আমাদের <coughs> সরি আমাদের প্রত্যেকটা এলাকায় ডিস্ট্রিবিউটর আছে, বিশেষ করে দক্ষিণাঞ্চলের ম্যাক্সিমাম জায়গায় আছে। উত্তরবঙ্গে হয়তো এখনও ওভাবে নাও পাওয়া যেতে পারে, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর দক্ষিণবঙ্গে সাতক্ষীরা হোক আর গোপালগঞ্জ, বাগেরহাট, শরীয়তপুর, মাধবপুর আমাদের ডিস্ট্রিবিউটররা আছে, ওনাদের কাছে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমাদের বীজ পাবেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে চাষিদেরকে ভালো বীজ দিয়ে তাদেরকে তাদের ফলনটা যেন ভালো হয় এটা নিশ্চিত করা, সে উদ্দেশ্যে আমরা কাজ করতেছি। আমাদের কাছে INSAF SEEDS-এর সব ধরনের বীজই আপনারা পাবেন। সবজি, ধান, গম, মসুরি, সরিষা, হাইব্রিড সব ধরনের সবজি বীজ সবই আছে। তো ভালো থাকবেন সবাই। আর কৃষিকাজে আমাদেরকে বৈচিত্র্য আনতেই হবে। একই ফসল একজন চাষি যদি 5 বিঘা জমি থেকে সব জমিতে একই ফসল করা যাবে না, এটা ভাগ ভাগ করে করতে হবে। কারণ বাজার ব্যবস্থাপনা, বাজার রিস্ক মিনিমাইজ করার জন্য। কারণ দেখা যায় যে ফসলের দাম পড়ে যায় অনেক ক্ষেত্রেই, সেক্ষেত্রে 5টা ফসল থাকলে সে হয়তো কোনোটা বেশি পাবে, কোনোটা লাভ হবে, কোনোটা লস হলেও যেন কভার করতে পারে। এই জন্য চাষি ভাইদের প্রতি অনুরোধ থাকবে একাধিক সবজি যেন চাষ করে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।